সত্তর বছর পরও একজন বাঙালিকে শ্রদ্ধাভরে স্মরণ করে জাপান। প্রয়াত জাপানি সম্রাট হিরোহিতোর সেই বিখ্যাত উক্তি, যতদিন জাপান থাকবে ততদিন বাঙালি খাদ্যাভাবে বা অর্থকষ্টে থাকবে না, কোনো কথারই কথা ছিল না। এর পেছনে রয়েছে কুষ্টিয়ার বিচারপতি রাধাবিনোদ পালের এক অবিস্মরণীয় অবদান, যার জন্য জাপান আজও বাংলাদেশের প্রতি নিঃস্বার্থ বন্ধুত্বের হাত বাড়িয়ে রেখেছে। তাকে উৎসর্গ করে জাপানের ইয়াসুকুনি মন্দিরে নির্মিত হয়েছে স্মৃতিস্তম্ভ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়েছে, হিরোশিমা ও নাগাসাকি তখন ধ্বংসস্তূপ। জাপান নিঃশর্ত আত্মসমর্পণ করেছে। বিজয়ী মিত্রশক্তি তখন যুদ্ধকালীন অপরাধের বিচারের জন্য জার্মানির নুরেমবার্গ এবং জাপানের টোকিওতে দুটি আন্তর্জাতিক সামরিক ট্রাইব্যুনাল গঠন করে। টোকিও ট্রাইব্যুনালের মূল লক্ষ্য ছিল জাপানের তৎকালীন প্রধানমন্ত্রী জেনারেল হিদেকি তোজো সহ সামরিক ও বেসামরিক নেতাদের বিচার করা। বিশ্ব এক প্রকার নিশ্চিত ছিল যে বিজয়ী শক্তি পরাজিতদের উপর নিজেদের রায় চাপিয়ে দেবে। এগারো জন বিচারপতির প্যানেলের প্রায় সবাই জাপানের কঠোরতম শাস্তির পক্ষে ছিলেন, অর্থাৎ গণহারে প্রাণদণ্ড। উদ্দেশ্য ছিল জাপানি জাতিকে নৈতিকভাবে চিরদিনের জন্য পঙ্গু করে দেওয়া। এমন এক পরিস্থিতিতে বিচারকের আসনে বসেছিলেন অবিভক্ত বাংলার কুষ্টিয়ায় জন্ম নেওয়া এক বাঙালি আইনজ্ঞ রাধাবিনোদ পাল। সেখানে অন্য দশজন বিচারপতি একমত, যেখানে একজন ব্যক্তি ব্যতিক্রম ছিলেন রাধাবিনোদ পাল। তিনি এই বিচার প্রক্রিয়ার বৈধতা নিয়ে প্রশ্ন তুলেন। তার প্রায় আটশো পৃষ্ঠার ঐতিহাসিক ভিন্ন মতাবলম্বী রায়ে তিনি উল্লেখ করেন, বিজয়ের বিচার নামে যা হচ্ছে তা আন্তর্জাতিক আইনের পরিপন্থী। তিনি যুক্তি দেন যে আইনের ভিত্তিতে জাপানিদের বিচার করা হচ্ছে, সেই আইন যুদ্ধের পরে তৈরি করা হয়েছে, যা ন্যায় বিচারের পরিপন্থী। তার সবচেয়ে বড় আঘাতটি ছিল নৈতিক। তিনি প্রশ্ন তোলেন যে মিত্রশক্তি বছরের পর বছর ধরে ঔপনিবেশিক শাসন ও শোষণ চালিয়েছেন এবং যারা জাপানের সাধারণ মানুষের উপর পারমাণবিক হাতিয়ার ফেলেছে, তাদের কি কোনো পরাজিত জাতিকে বিচার করার নৈতিক অধিকার আছে? তার মতে, জাপানের কর্মকাণ্ড যদি যুদ্ধকালীন অপরাধ হয়, তবে মিত্রশক্তির কর্মকাণ্ডও একই অপরাধের শামিল। যদিও রাধাবিনোদ পালের রায়ের কারণে হিদেকি তোজো সহ অন্যদের প্রাণদণ্ড রদ করা যায়নি, কিন্তু তার অকাট্য যুক্তি ও নৈতিক অবস্থান অন্য বিচারপতিদের উপর প্রচণ্ড প্রভাব ফেলে। এর ফলে অনেক অভিযুক্তদের শাস্তি লঘু হয় এবং জাপানকে যে বিপুল পরিমাণ আর্থিক জরিমানা ও শাস্তির মুখোমুখি হতে হয়, তা থেকে তারা রক্ষা পায়। মূলত রাধাবিনোদ পালের একটি রায় জাপানের উপর চাপিয়ে দেওয়ার ধমকটা মুছে ফেলতে সাহায্য করে। এই জাপানিদের আত্মবিশ্বাস ফিরিয়ে দেয় এবং একটি ধ্বংসস্তূপ থেকে বিশ্বের অন্যতম অর্থনৈতিক ও সভ্য শক্তি হিসাবে ঘুরে দাঁড়ানোর মানসিক ভিত্তি তৈরি করে দেয়।
সেই থেকে জাপান রাধা বিনোদ পালকে তাদের জাতীয় বদ্ধের একজন হিসাবে সম্মান করে। টোকিওর ইশাকুনি শিন্টো মন্দির এবং কিয়োটোর রিউজন গোকোকু মন্দিরে তার নামে স্মৃতিস্তূপ স্থাপন করা হয়েছে। জাপানের পাঠ্যপুস্তকে তার বরদ্দ গাথা পাঠানো হয়। দুই হাজার সাত সালে জাপানের তৎকালীন প্রধানমন্ত্রী শিনজো আবে ভারত সফরে এসে বিশেষভাবে রাধাবিনোদ পালের ছেলের প্রশান্ত পালের সঙ্গে দেখা করে কৃতজ্ঞতা প্রকাশ করেন। একজন বাঙালি এই নৈতিক সাহসিকতা জাপান বাংলাদেশের সম্পর্কের মূল ভিত্তি। জাপান রাধা বিনোদ পালের জন্মভূমি অর্থাৎ বাঙালি জাতিকে তাদের দুই দিনের বন্ধু হিসাবে হৃদয় স্থান দিয়েছে। তাই আজও বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে জাপান বাংলাদেশের পাশে দাঁড়ায় এবং উন্নয়ন সহযোগিতা হিসাবে নিঃস্বার্থভাবে কাজ করে যায়। এই ঐতিহাসিক ঋণ দুই দেশের বন্ধুত্বকে এক বিশেষ উচ্চতায় আসন করেছে। একজন বাঙালি কলম সেই দিন গোটা বিশ্বের বিরুদ্ধে দাঁড়িয়ে এক জাতিকে দিয়েছিল নতুন যৌবন। এই গভীর কৃতজ্ঞতা বোধই জাপানের পররাষ্ট্রনীতিতে বাংলাদেশকে এক বিশেষ মর্যাদায় রেখেছে। তাই জাপানের কাছে বাংলাদেশ এক নৈতিক অভিভাবকের দেশ, যার প্রতিদান তারা আজও দিয়ে চলছে।